আশুলিয়ায় মর্মান্তিক ঘটনা, স্ত্রীর হাতুড়ির আঘাতে স্বামী নিহত, গ্রেফতার স্ত্রী লুৎফা। কসবায় গ্রামের বাড়িতে নিহত হানিফের দাফন সম্পন্ন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আশুলিয়া ঢাকা আশুলিয়া মডেল থানার ভুইয়াপাড়া এলাকায় ঘটে গেছে এক মর্মান্তিক ঘটনা। গত বৃহস্পতিবার রাত আনুমানিক 2টা 30 মিনিট নিজ বাসায় স্ত্রী লুৎফার হাতুড়ির আঘাতে নিহত হন স্বামী হানিফ। স্থানীয় সূত্রে জানা গেছে, পারিবারিক কলহের জেরে এই নৃশংস ঘটনাটি ঘটে। নিহত হানিফের 3 সন্তান রয়েছে। ঘটনার পরপরই আশুলিয়া থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত স্ত্রী লুৎফাকে গ্রেফতার করেন। হানিফের মরদেহ ময়নাতদন্ত শেষে আজ গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে। এলাকাবাসীর মাঝে শোকের ছায়া নেমে এসেছে। এ বিষয়ে আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বলেন, প্রাথমিক তদন্তে হত্যার প্রমাণ মিলেছে। অভিযুক্তকে আদালতে পাঠানো হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। নিহত হানিফ পিতা মৃত সিরাজুল ইসলাম, গ্রাম পানিয়ারূপ, কায়েমপুর ইউনিয়ন, কসবা উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া। নিহত হানিফের 5 ভাই 1 বোন বলে জানা যায়। নিহত হানিফের বড় ভাই জয়নাল আবেদিন, মা হালিমা বেগম ও বোন সহ পরিবারের সদস্যরা দ্রুত বিচার দাবি জানিয়েছেন। আজ 10ই মে শনিবার দুপুরে নিহত হানিফের লাশ পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।
আমি আকলিমা রশিদ ডালি। আজকের প্রতিবেদনে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছেন ক্ষমা হানি রশিদ ডালি।
ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কায়েমপুর ইউনিয়নের পানিয়ারূপপুর গ্রামে। আপনারা জানেন, গত বৃহস্পতিবার প্রায় 2:30টার দিকে আশুলিয়া সাভার থানায় স্ত্রীর হাতে স্বামী হানিফকে 37কে মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করে তাকে নির্মমভাবে হত্যা করেছে। আপনাদের আরেকটু বলে রাখি, এই কসবা উপজেলা পানিয়ারূপ গ্রামের এই হানিফ মিয়ার সহকারে 6 ভাই ছিল। তার 5 ভাই এখন জীবিত রয়েছে, একজন দুনিয়া থেকে চলে। তার বাবার নাম মৃত সিরাজুল ইসলাম। আমরা এখন কথা বলবো তার বড় ভাইয়ের সাথে।
আমি থানার সূত্রে জানতে পারছি আর কি, যে ভারপ্রাপ্ত ইনচার্জ আমাকে অবগত করছে যে এই বিষয়ে, যে তারা একটা মোবাইল নিয়ে ঝগড়া স্বামী স্ত্রীর মধ্যে, তো তর্ক বিতর্কের সাথে সাথে দুই ছেলেও কি, একজন বড় ছেলে মার পক্ষে নিছে এবং মেজু ছেলে তার মায়ের পক্ষে নিছে। তো এই সূত্রই এখানে এই ঘটনাস্থলে একটা হাতুড়ি ছিল পাশে, এই হাতুড়ি দিয়া স্ত্রী তার স্বামীর মাথায় আঘাত করছে। তো সে সাথে সাথে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এই অবস্থায় এলাকাবাসীরা নিয়ে তাকে মাহু শিশু হাসপাতালে নেওয়া হয়, আশুলিয়া মাহু শিশু হাসপাতালে। তো এই মুহূর্তে চিকিৎসাধীন অবস্থায় ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করছে। ওইখান থেকে হাসপাতাল থেকে মর্গের থেকে নিয়ে আজকে আমরা 11টায় জানাজা হয়েছে, তারপরে আমরা দাফন কাফন সম্পূর্ণ শেষ করছি।
কোথায় যাব?
একজন সচেতন মানুষ হিসাবে আমি বলবো, এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার হোক। এবার এর জন্য দ্বিতীয়বার জন্য এরকম কোনো কাজ সমাজের কোনো মানুষ বা ছেলে বা মেয়ে বা হাজব্যান্ড হবে এরকম কোনো কাজ যেন করতে।
তরাতরি করতে করতে এরপরে আমি হাতুড়ি দিয়ে একটা ফিরা দিছি, পরে তারপরে হ্যাঁ মারা গেছে।
অনেকে আপনার পুত্রবধূর নাম কি?
নাম লুৎফা।
লুৎফা কি অ্যারেস্ট আছে পুলিশের কাছে?
জি।
আপনি কি চাচ্ছেন? কি
আমি বাজান চাই শুধু উপযুক্ত শাস্তি চাই। না, আমার ভূতে তো আর ফোন দিত না, আমি তো আমার ভূতের ফোন দিয়া দিয়া বলেছি, আমার ভূত আমার বলেছি আমার ভাত খাইছেন নি, আমার কি করেন?
তাদের গ্রামবাসীর একটি দাবি যে কাল নাগিনী লুৎফা তার স্বামীকে হত্যা করেছে, তারা সকলেই আইনের মাধ্যমে দৃষ্টান্ত শাস্তি কামনা করেছেন। আর কি চান আপনারা? আপনি কি চান? আমরা আশা করব আইন মোতাবেক এবং বিধি মোতাবেক যেন তার কঠিনতম শাস্তি হোক, এমনটা প্রত্যাশা করেছেন এই গ্রামের নারী পুরুষ সকলেই।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।